ফেরাউন সম্পর্কে আধুনিক গবেষণাগুলোতে কিছু অবিশ্বাস্য ও বিস্ময়কর তথ্য উঠে এসেছে, যা ইতিহাসের এই ভয়ানক শাসকের ভয়াবহ পরিণতি ও জীবনযাত্রার রহস্য উদ্ঘাটন করেছে। বিভিন্ন বিজ্ঞানী, প্রত্নতত্ত্ববিদ ও ফরেনসিক গবেষকরা ফেরাউনের মমি নিয়ে গবেষণা চালিয়েছেন। তাদের এই গবেষণার ফলাফল প্রমাণ করেছে কিভাবে ফেরাউন তার চরম অহংকার ও অবিশ্বাসের কারণে আল্লাহর কঠিন শাস্তি ভোগ করেছিল। প্রথমেই ফেরাউনের মমির অক্ষত অবস্থায় টিকে থাকার বিষয়টি গবেষকদের স্তম্ভিত করে। বিজ্ঞানীদের মতে প্রাকৃতিক নিয়মে একটি মৃতদেহ এত বছর ধরে সংরক্ষিত থাকার কথা নয়, কিন্তু ফেরাউনের শরীর ছিল প্রায় অক্ষত। এই মমি সংরক্ষণের রহস্য নিয়ে গবেষণায় উঠে আসে কিভাবে সমুদ্রে ডুবে যাওয়ার পরও তার মৃতদেহ আল্লাহর ইচ্ছায় মমি হিসেবে টিকে আছে। এটি কোরআনের সেই বাণীর প্রমাণ দেয় যেখানে আল্লাহ ফেরাউনের শরীরকে মানুষের জন্য নিদর্শন হিসেবে সংরক্ষণের কথা বলেছিলেন। কোরআনে সূরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আজ আমরা তোমার দেহকে রক্ষা করব যেন তা তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। এ বিষয়ে ফরাসি বিজ্ঞানী মরিস বুকাইলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ফেরাউনের মমি নিয়ে ব্যাপক গবেষণা চালান এবং নিজের গবেষণায় দেখেন ফেরাউনের মৃত্যুর কারণ ছিল পানিতে ডুবে শ্বাসরোধ হয়ে মৃত্যু, যা ঐতিহাসিকভাবে মুসা আলাহিসাল্লামের ঘটনায় বর্ণিত আল্লাহর পক্ষ থেকে আসমানি শাস্তির প্রমাণ বহন করে। বুকাইলি তার গবেষণার পর ইসলাম গ্রহণ করেন, যা মুসলিম বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। বিজ্ঞানীরা আরও আবিষ্কার করেন ফেরাউনের মমিতে প্রচুর পরিমাণে লবণ উপস্থিত ছিল। এটি দেখে ধারণা করা হয় ফেরাউন সমুদ্রের পানিতে ডুবে মারা গিয়েছিল এবং লবণের কারণেই মমিটি এত বছর ধরে সংরক্ষিত থাকতে পেরেছে। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন এই লবণ ফেরাউনের মৃত্যুর সময় সমুদ্রের পানির সরাসরি প্রভাবকে নির্দেশ করে। আল্লাহর নির্দেশে সমুদ্রের ঢেউয়ের আঘাত ফেরাউনের দম্ভ অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। অনেক গবেষণা উঠে এসেছে ফেরাউনের হাড় ও দেহের কিছু অংশ ভাঙচুরের চিহ্ন রয়েছে, যা তার শেষ মুহূর্তে সমুদ্রের প্রচণ্ড কষ্টের শিকার প্রমাণ পাওয়া যায়। গবেষকরা নিশ্চিত হন ফেরাউনের মৃত্যু ছিল অত্যন্ত কষ্টকর এবং অপমানজনক। তার এই পরিণতি কোরআনের সেই শিক্ষাকেই প্রতিষ্ঠা করে যেখানে অহংকার ও অবিশ্বাসের জন্য আল্লাহর চরম শাস্তির বার্তা রয়েছে। প্রত্নতাত্ত্বিকরা আরও দেখেছেন যে ফেরাউনের মমির মুখাবয়বে এক ধরনের আতঙ্ক ও দুঃখের ছাপ রয়েছে। এর ফলে বোঝা যায় মৃত্যুর সময় সে কতটা ভয়ানক পরিস্থিতির মুখোমুখি হয়েছিল। এটি ছিল এমন এক দৃশ্য যা আল্লাহর কঠিন শাস্তির প্রতিচ্ছবি বহন করে এবং পৃথিবীর সকল অহংকারী মানুষদের জন্য এক শিক্ষার নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। ফেরাউনের ইতিহাসে শুধু ইসলামিক দৃষ্টিকোণে নয়, বরং আধুনিক বিজ্ঞান ও গবেষণার মাধ্যমে আজও মানুষকে শিক্ষা দেয়। তার মৃত্যু ও সংরক্ষিত দেহ আল্লাহর পক্ষ থেকে এক অপূর্ব নিদর্শন, যা আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর শক্তি ও প্রতিশ্রুতি কখনোই মিথ্যা হতে পারে না।